আজ স্বামী অভেদানন্দজির শুভ জন্মতিথি। আজ মহারাজের কথাই আপনাদের শোনাব। শ্রী শ্রী ঠাকুর যখন কাশীপুরে, সেই সময় স্বামী অভেদানন্দ, স্বামীজি এবং আর দুই গুরুভ্রাতার সঙ্গে কণ্ঠ মিলিয়ে শ্রী মায়ের নিকট ভিক্ষা প্রার্থনা করেছিলেন। শ্রী মায়ের মধ্যে সেদিন তিনি দেবী অন্নপূর্ণাকে দেখেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের অল্প কয়েকদিন পরেই শ্রী মা Vrindavan যাত্রা করেন। এই তীর্থযাত্রায় শ্রী মায়ের সঙ্গে ছিলেন শ্রী শ্রী ঠাকুরের তিন সন্ন্যাসী সন্তান, স্বামী যোগানন্দ, স্বামী অভেদানন্দ এবং স্বামী অদ্ভুতানন্দ। এছাড়া ছিলেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কয়েকজন স্ত্রী ভক্ত। Vrindavan এ শ্রী মা এক বছর বাস করেছিলেন। Vrindavan এ কালাবাবুর কুঞ্জে যোগিন মহারাজ, লাটু মহারাজ প্রভৃতিকে শ্রী মায়ের কাছে রেখে শ্রী মায়ের অনুমতি নিয়ে অভেদানন্দজি Vrindavan পরিক্রমায় বার হন। Vrindavan পরিক্রমার কিছুকাল পরে তিনি কলকাতায় ফিরে আসেন। শ্রীমায়ের আধ্যাত্মিক জীবনের গভীরতার কথা এতদিন সকলের অগোচরে ছিল, Vrindavan এ তা প্রকাশিত হয়। পরম শ্রদ্ধার সঙ্গে অভেদানন্দজি তাঁর আমার জীবন কথা গ্রন্থে লিখেছেন, Vrindavan এ কালাবাবুর কুঞ্জে অবস্থানের সময় একদিন শ্রী মা শ্রী রাধার বিরহভাবে আবিষ্ট হইলেন। শ্রী রাধা যেমন তাহার প্রাণবধূর বিরহে ব্যাকুল হইতেন, তেমনি শ্রীমা শ্রী শ্রী ঠাকুরের বিরহে ব্যাকুল হয়ে শ্রীকৃষ্ণের নানা লীলাস্থল, নিধুবনের সন্নিকটে রাধারমণের মন্দির, যমুনা পুলিন প্রভৃতি দর্শন করতে করতে প্রেমাশ্রুধারা বর্ষণ করতেন এবং ঘন ঘন ভাব সমাধিতে মগ্ন হয়ে থাকতেন। Vrindavan থেকে কলকাতায় ফেরার পথে তাকে মাস্টার মশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবীকে সঙ্গে নিয়ে আসতে হয়। এটি ছিল শ্রীমায়ের আদেশ। অভেদানন্দজি প্রথমে নিজেকে একটু বিপন্ন বোধ করেছিলেন, কারণ নিকুঞ্জ দেবীর স্নায়বিক দুর্বলতা ছিল। কিন্তু পরক্ষণেই তিনি বিচার করেন, মায়ের আদেশ অমান্য করা আমার সাধ্য কি? সঙ্গে সঙ্গে একথাও ভাবেন যে শ্রী মায়ের আশীর্বাদে কোনো বিঘ্ন উপস্থিত হবে না। আমার জীবন কথা গ্রন্থে এই যাত্রার বিবরণ দিয়ে অভেদানন্দজি লিখেছেন, ক্রমাগত 2 দিন গাড়িতে অতিবাহিত করিয়া নিরাপদে হাওড়া স্টেশন আসিয়া পৌঁছিলাম। আমিও আশ্বস্ত হইলাম এবং বুঝিলাম যে সমস্তই শ্রী মা এবং শ্রী শ্রী ঠাকুরের কৃপা। তাহাদিগের উপর সম্পূর্ণ নির্ভর করলে তাহারা সমস্ত ভয় ও বিপদ থেকে সন্তানকে রক্ষা করেন।